সো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি একটা নতুন মোডে, কিন্তু জানি না এখানে কি, কিছুই তো দেখা যাচ্ছে না। এই ভাই, ওই দিক থেকে কে যেন কি যেন এগিয়ে আসতেছে আমার দিকে। এগুলা এলিয়েন ভাই, এলিয়েন। কিন্তু আশপাশে কি কোথাও আছে না? এইখানেই শুধু এলিয়েনগুলা। এরা মনে হয় আমাকে খেতে আসতেছে। এ ভাই, অসংখ্য এলিয়েন দেখতেছি এখানে। এদেরকে বাঁচিয়ে রাখলে আমি মরে যাব। আরে ভাই রে ভাই, ভাই শেষ হচ্ছে না এর ভাই। এই বাঁচাও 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 রে বাঁচাও রে বাঁচাও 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 বাঁচাও। আমার এখন উচিত একটা এইখান থেকে একটা গাড়ি নেওয়া, কিন্তু এখানে তো গাড়ি মনে হয় আসবে না। তাহলে এখন কি হবে? ও ভাই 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 ভাই, ভাগরে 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 ভাগরে। আমার হেলথ নাই ভাই, কে ভাই থামিস না, ভাগ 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 ভাগ। আমার হেলথ একটু বাড়তেছে, এই সুযোগে পালানো উচিত। ওই পাশে তো আসতেছে, আমি দেখি এইখানে কোথাও যাওয়া যায় নাকি। ভাই তোমরা ভিডিওটা যারা দেখতেছো ভিডিওটা লাইক করে দাও।
ভাই এরা তো দলে দলে আসতেছে, শেষই হচ্ছে না। আরে ভাগ ভাই ভাগ ভাগ ভাগ। আমার হেলথ ফুল হলে পারে আবার এদেরকে মারার চেষ্টা করব। তোমরা কমেন্টে জানো ভাই এইখান থেকে বেঁচে ফেরা সম্ভব কিনা। আবার কোথা থেকে কোথায় থেকে আসবে কে জানে এরা, কিছুই বলা যাচ্ছে না কোন দিক দিয়ে আসে এরা। এটা শেষ হওয়ার নামই নেই ভাই। এখন পর্যন্ত তো কাউকে দেখা যাচ্ছে না। এই পাশে কি আছে সেটা দেখে আসি। ও এই দিকে আর যাওয়া যাবে না, এখন আমাকে ঘুরে ফিরে ওই দিকে যেতে হবে, কিন্তু ওই দিক গেলেই তো বিপদ। কিন্তু কথা হচ্ছে সব এলিয়েন কি মেরে শেষ করে ফেলেছি নাকি? আর কাউকে তো দেখা যাচ্ছে না। এত তাড়াতাড়ি তো এদের শেষ হওয়ার কথা না। বুঝতেছি না কি হচ্ছে। এই পাশে উপর দিক যায়, চারিদিকে খেয়াল রাখি। এর মধ্যে আমার হেলথটা ফুল হোক। ভাই এই দুইটা ইউএফও উপর দিয়ে ঘুরতেছে, ইউএফওই তো বলে নাকি? হ্যাঁ এই ভাই দেখতে পাইছি এলিয়েন, আমাকেই দেখতে পাইছে, ওদেরকে আমি দেখতে পাইনি। ভাগো ভাই ভাগো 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 ভাগো। এদের কাছ থেকে বেঁচে ফেরার এই একটাই ইয়া। এরা যখন এক সাইড থেকে আসবে তখন এদেরকে মারতে হবে, তার আগে মারা যাবে না।
ভাগ ভাই ভাগ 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 ভাগ। এই পাশে এদিক তো আর যাওয়া যাবে না। এ কি ঝামেলা, আমার তো শেষই করে দিল এরা। এদের জ্বালায় তো আর বাঁচতেছি না ভাই। এরা কি শেষ হবে না নাকি ভাই? ভিডিওটা যারা শেষ এ পর্যন্ত দেখতেছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এদের কাছে থাকলে আমি যাব মরে ভাই। আমাকে কেউ বাঁচাও রে ভাই, কেউ বাঁচাও, আমার হেলথ শেষ। আমার এবারে যারা ধরতে পারে তাইলে মরে যাবো ভাই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ফটাফট, চ্যানেলটা সাবস্ক্রাইব দাও। আমি মরে যাচ্ছি মনে হচ্ছে, এবার আর বাঁচতে পারবো না। ইন্ডিয়ান বাইক 3D alien মোড়ে পালাও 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 ভাই। থেকে থেকে আবার ইয়ে করে ভাই, কিবা করে যেন বেঁচে গেছে। হ্যাঁ সব দিক মেরে, আরে ভাই আমি নিজেই মারা গেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছো যারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.